আসসালামু আলাইকুম প্রিয় Champions League football fans. Champions লিগের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগে বরুশিয়া ডর্টমুন্ড পিএসজিকে নিজেদের ঘরের মাঠে এক শূন্য গোলে পরাজিত করেছে। হ্যাঁ, সিগনাল ইদুনা পার্কে শেষ পর্যন্ত জয়টা বরুশিয়া ডর্টমুন্ডেরই হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এবারের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে সবচেয়ে আন্ডারডগ টিম হিসেবে বরুশিয়া ডর্টমুন্ডই উঠে এসেছিল, আর তাই এই ম্যাচটা ডর্টমুন্ডের ঘরের মাঠে হওয়া সত্ত্বেও অনেকেই পিএসজির পক্ষেই বাজির দরটা বেশি রাখছিলেন। তবে ডর্টমুন্ডের সিগনাল ইদুনা পার্কটাকে তারা যে একেবারে দুর্গে পরিণত করেছে পিএসজির খেলোয়াড়রা, সেটাই যেন আরও একবার অনুধাবন করলো। ম্যাচটা যেভাবে পিএসজি কন্ট্রোল করেছে, ক্ষণে ক্ষণে ডর্টমুন্ডের হাতে ম্যাচটা গিয়েছে, তবুও এই অল্প সময়ের মধ্যেই তারা যেভাবে ম্যাচটা বের করে নিয়ে আসতে পেরেছে সেটাই তো তাদের বিশেষত্বের ভালো একটা প্রমাণ। ম্যাচটায় দুদলই আসলে আক্রমণাত্মক ফুটবল খেলেছে, একেবারে শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণ, এটাই ছিল পুরো ম্যাচটা জুড়ে। শুরুতেই বরুশিয়া ডর্টমুন্ড বেশ কিছু দারুণ আক্রমণ শানিয়েছিল, তবে ম্যাচের পনেরো বিশ মিনিটের পর পিএসজি আসলে ছন্দে ফিরতে শুরু করে তারাও অসাধারণ কিছু কাউন্টার অ্যাটাকিং নির্ভর বা দ্রুত আক্রমণে ওঠার যে চেষ্টাটা সেটাই করেছে, তবে কাজের কাজটা কিছুই হয়নি। কিন্তু ছত্রিশতম মিনিটে গিয়ে নিকোলাস ফুলক্রগ অসাধারণ একটা গোল করেছেন। নিকো স্লেটারব্যাকের কি দূরপাল্লার দারুণ একটা অ্যাসিস্ট ছিল, ফার্স্ট টাচটা দারুণ ছিল ফুলক্রগের, পরে গোলটাও ফিনিশ করতে পেরেছেন। ডোনারুমার এখানে আসলে কিছুই করার ছিল না। আর এখানেই এক শূন্য গোলে এগিয়ে যায় বরুশিয়া ডর্টমুন্ড। পরবর্তীতে প্রথমার্ধের শেষ দিকটায় পিএসজি খানিকটা প্রেশার ক্রিয়েট করলেও তারা কাঙ্ক্ষিত সেই গোলটাই পায়নি। প্রথমার্ধে পিএসজি গোলমুখে কোনো শটও নিতে পারেনি। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচটা একেবারে পাল্টে গিয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরুর পনেরো বিশ মিনিট পর্যন্ত মনেই হয়নি দলটা বরুশিয়া ডর্টমুন্ড, তার চেয়েও কোনো খর্বশক্তির দল বলেই মনে হচ্ছিল তাদের। এতটাই অ্যাটাকিং ওয়েভ পিএসজি এই সময়টাতে আসলে ডর্টমুন্ডের ডিফেন্সে বইয়ে দিয়েছিল, গোলটাই কেবল তারা পাচ্ছিল না। গোলটা মনেই হচ্ছিল আশি আশি করবে, তবে পঞ্চান্ন বা ছাপ্পান্ন মিনিটের সময় সম্ভবত কিলিয়ান এমবাপ্পের বডি বাঁকানো একটা শট রাইট পোস্টে লেগে প্রতিহত হয়েছে। আবার ফিরতি বল পান আশরাফ হাকিমি, যার শটটা এবার লেফট পোস্টে প্রতিহত হয়েছে। এখানে পিএসজির ব্যাড লাক ছাড়া আপনি আর কি বলতে পারেন, দুইটা শট এভাবে গোল পোস্টে লেগে একই আক্রমণ থেকে প্রতিহত হওয়া, যেটা আসলেই পিএসজি যে এই ম্যাচে ব্যাড লাক বা কপালও খারাপ ছিল সেটার ইঙ্গিত করে। জোড়া শট বারে লেগে প্রতিহত হওয়ার পরে এমবাপ্পের রিয়াকশন ছিল এই ছবিটার মতোই। তো এরপরও আসলে পিএসজি চেষ্টা করে গিয়েছে, কিন্তু কাজের কাজটা তারা খুব ভালো আর করতে পারেনি। Ousmane Dembele one is to one পজিশনে একটা সুযোগ পেয়েও বলটা বারের উপর দিয়ে মেরেছেন। এই ম্যাচের একমাত্র যে গোলদাতা নিকোলাস ফুলক্রগ, তিনিও আরও দুই তিনটা চান্স পেয়েছেন, হ্যাট্রিকও করে ফেলতে পারতেন যদি সেই সেগুলোকে তিনি গোলে পরিণত করতে পারতেন। একটা ওয়ান টু ওয়ান পজিশনে থাকা বল তিনি বারের উপর দিয়ে মেরেছেন, আরেকটা আবার ডোনারুমা দারুণ সেভ করেছেন, যে কারণে তার সেক্ষেত্রে গোল পাওয়া হয়নি। তবে সব কথা শেষ কথা হচ্ছে পিএসজি এক শূন্যতে হেরেছে, ডর্টমুন্ড জয় পেয়েছে, এটা ঠিক আছে, কিন্তু পরের ম্যাচটা কিন্তু অর্থাৎ পরের লেগটা কিন্তু পার্ক দো প্রিন্সেসে পিএসজির ঘরের মাঠে, সেখানে পিএসজি সর্বোচ্চ সুবিধাটাই কাজে লাগাতে চাইবে। ঘরের মাঠের যে টেক্সচার, যেটা সুবিধা নিয়ে ডর্টমুন্ড এই ম্যাচটা জিতেছে, পিএসজি কিন্তু দ্বিতীয় লেগে সেই কাজটাই করতে চাইবে। আর তাই হারলেও এখনও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলার সম্ভাবনায় আমি দুটো দলকেই ফিফটি ফিফটি পজিশনেই রাখবো।
ডর্টমুন্ড যদি পার্ক দো প্রিন্সেস থেকে একটা ড্র ম্যানেজ করতে পারে, তবে কিন্তু তারা দু হাজার তেরো সালের পর ফাইনালে থ্রু করে যাবে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল। তো রিয়াল বায়ার্ন ম্যাচের ভিড়ে হয়তোবা এই ম্যাচটাকে অনেকে গোনাই ধরতেছিলেন না, কিন্তু ম্যাচটা তো অনেক উত্তেজনা ছড়িয়েছে। আপনি কি ম্যাচটা দেখেছিলেন? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার ওপিনিয়ন। আর চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগে কারা এগিয়ে থাকবে, কোন দলগুলো জয় পেয়ে ফাইনালে গিয়ে তাদের দেখা হবে, সেই ব্যাপারেও আপনি কি ভাবছেন, আপনার মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করতে পারেন। ধন্যবাদ সবাইকে।